পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 1, 2 ও 3 নম্বর ব্লকে অনুষ্ঠিত হল বিজেপির সদস্য সংগ্রহ অভিযান। সেই অভিযানে অংশগ্রহণ করে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, বিজেপির নিজস্ব সংবিধান মেনে প্রতি 6 বছর ছাড়া আমাদের সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়। এবারও তার অন্যথা হয়নি, শুরু হয়েছে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান। তিনি আরও জানান, নরেন্দ্র মোদীর আমলে ভারতবর্ষের নাম আজ আমেরিকা, চীন, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির মতো উন্নতশীল দেশগুলির সঙ্গে তুলনা করা হয়। তাই বিজেপির সদস্য হওয়া আপনার কাছে গর্বের। বিজেপির সদস্য আজ ভারতবর্ষের প্রতিটা বুথে আছে। সারা পৃথিবীর সবথেকে বড় রাজনৈতিক দলটির নাম বিজেপি। এদিন তিনি গড়বেতা 3 নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডে দেখা করেন আলু বীজ মার্কেটে সকল ব্যবসায়ী ও চাষিদের সাথে কথা বলেন, পথ চলতি মানুষের সাথে সকলকে আবেদন করেন বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে যোগ দিয়ে বিজেপির সদস্য হতে। ঘুরে দেখেন গড়বেতা 2 নম্বর ব্লকের গোয়ালতোড় বাজারও। সবশেষে গড়বেতা 1 নম্বর ব্লকে একটি পথসভা ও মিছিল করেন এবং তিনি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বিজেপির হাত শক্ত করতে সকল গড়বেতাবাসীকে এক হয়ে বিজেপির সদস্য হতে আবেদন করেন। তিনি অভিযোগ করেন, পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী বাংলাদেশ শরণার্থীদের নামে রোহিঙ্গা নিয়েছে, পশ্চিমবঙ্গকে রোহিঙ্গা প্রদেশ বানাতে চাইছে। বাংলাদেশ প্রসঙ্গের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান যে, যে দেশে প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হয় সেই দেশের আইন শৃঙ্খলা কতটা ভয়াবহ সে কথা অনুমেয়। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, বাংলাদেশের সর্বনাশ আসন্ন।
25-এ সেই নূতন সদস্যতা অভিযান চলছে। এর আগে 19, তার আগে 14 সালগুলোতে আমরা নতুন মেম্বারশিপ করেছি। আর এই মেম্বারশিপের সংখ্যা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। অলরেডি প্রায় 12 কোটির কাছাকাছি সংখ্যা পৌঁছে গেছে। 2 সেপ্টেম্বর থেকে অভিযান শুরু হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী তার মেম্বারশিপের মাধ্যমে শুরু করেছিলেন। তো নভেম্বর অবধি সব রাজ্যে এই অভিযান হয়ে গেছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে দুর্গাপূজা, কালী পূজা বা অন্যান্য বাই ইলেকশন এবং কিছু আন্দোলনের জন্য আমরা শুরু করেছি 1-1.5 মাস পরে। তাই আমরা ডিসেম্বরের 15 তারিখ অবধি এই অভিযান চালাচ্ছি। আর সেই উদ্দেশ্য নিয়ে সমস্ত সাধারণ জনতা যারা বারবার আমাদের ভোট দেন, যাদের আশীর্বাদে পার্টি এত বড় হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, পঞ্চায়েত, জেলা পরিষদ সমিতি, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, অ্যাসেম্বলি, পার্লামেন্ট সব জায়গায় বিজেপির সদস্য পৌঁছে গেছে। সেই পার্টির যারা সমর্থক তাদেরকে আমরা এই পার্টির পরিবারে যুক্ত হওয়ার জন্য, সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ জানাতে এসেছি।